গতকালকেও যারা বাংলাদেশের সাধারণ মানুষ ভেবেছিলেন যে বাংলাদেশে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত ছাড়া আসলে কোনো দল এদেশের কোনো এই আপনার অস্তিত্ব নেই, তাদের উদ্দেশ্যে আজকে বলছি। আপনারা জানেন যে গতকালকে বাংলাদেশে মোট চারটি দল, নতুন দল আত্মপ্রকাশ করেছেন। এর মধ্যে জাতীয় নাগরিক কমিটি রয়েছে। এই নাগরিক কমিটিতে আজ সকাল থেকে যেভাবে মানিক মিয়া এভিনিউতে যেভাবে দলে দলে ছাত্র সমাজের বিভিন্ন এই অঞ্চল থেকে যেভাবে এই আপনার তারা সমবেত হচ্ছে, এতে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে আসলে মানুষ একটি নতুন একটি রাজনৈতিক দল তারা এতদিন চেয়েছিল। কারণ যখন এই আপনার এরিয়াতে চারটি দোকান থাকবে, তখন ওই দোকানদাররা যেভাবে মন চাইবে তারা সেভাবেই পণ্যগুলো বিক্রি করবে। যখন দেখবেন যে তারা তাদের বিভিন্ন এই কাজে কর্মে তারা বেশ দুর্নীতির একটি এই পদচারণা করছে, দুর্নীতি করছে, তখন যখন এর পাশে কিংবা একটু দূরে হলেও একটি দোকান আবার নতুনভাবে সৃষ্টি হবে, তৈরি হবে, তখন কিন্তু জনগণ তখন এই দোকানের প্রতি এই আপনার যে অনুধাবন হবে, তারা এদিকেই ছুটে বেড়াবে। এই জিনিসটাই কিন্তু বর্তমানে এই নতুন রাজনৈতিক দল হওয়ার পরে যে সাধারণ মানুষ, ভুক্তভোগী মানুষ, যারা লাঞ্ছিত, অবহেলিত এবং অপমানিত বিভিন্ন কারণে বিভিন্ন বিভিন্ন সময়ে, তারা কিন্তু এই মুহূর্তে নতুন একটি দল খুঁজছে, যেই দলটাকে তারা সমর্থন দিবে এবং এই ভবিষ্যতে এই দলটাকে তারা একটি রাজনৈতিক মাঠে তারা নিয়ে আসবে এবং এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় তারা নিয়ে আসার জন্য যে একটা প্রচেষ্টা চালাচ্ছে, এই দলটাই আজকে বর্তমানে এই নতুন চারটি দলের মধ্যে একটি নাগরিক কমিটি, জাতীয় নাগরিক কমিটি এখন এই মুহূর্তে বাংলাদেশে একটি আলোচিত বিষয়, আলোচনার এই মুখপাত্র। আমরা মনে করি যে যদি ভবিষ্যতে এই ছাত্র জনতারা নতুন এই রাজনৈতিক দল থেকে এই তারা সঠিকভাবে দেশ পরিচালনা করতে পারে এবং নিয়ম নীতিকে নিয়ম নীতিতে, তাহলে আমরা মনে করব যে এই রাজনৈতিক দলটি হয়তো একটা টেক্কা দিয়ে বাংলাদেশের বুকে একটা নতুন দল সৃষ্টি হবে এবং তারা এই আদর্শ নিয়ে এই ভবিষ্যতে রাষ্ট্রীয়ভাবে তারা এগিয়ে যাবে এবং ক্ষমতার অনেক ঊর্ধ্বে থেকে তারা এ দেশ পরিচালনা করবে। এই মুহূর্তে আমরা এটা ছাড়া আর কোনো কিছু চিন্তা করতে পারছি না। আমরা মনে করি যে ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পর মানুষ ভেবেছিল বাংলাদেশে হয়তো কোনো ছাত্র সংগঠন, এই শক্তিশালী কোনো সংগঠন আসবে না, কিন্তু তাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলছি যে এই দেশে আসলে পুরাতন বলতে কোনো শব্দ নেই। পুরাতনের পাশাপাশি নতুনরা এ দেশ পরিচালনা করবে এবং এই রাষ্ট্রকে নতুনভাবে মেরামত করবে এবং এদেশে নতুনের জন্য রাস্তা ছেড়ে দিতে হবে পুরাতনদেরকে। এই মুহূর্ত থেকে আমি মনে করছি পুরাতনের পাশাপাশি নতুনরাও দেশ পরিচালনা পরিচালনা করার যে একটা পদক্ষেপ গ্রহণ করবে, এই এই মুহূর্তে এই চারটি দলের দ্বারাই আমরা বুঝতে পারছি। এবং ভবিষ্যতে এই নতুন চারটি দল হয়তো বা অন্যান্য দলের সাথে মিশে সম্পৃক্ত হয়ে নতুনভাবে দেশ পরিচালনা করবে, এটাই প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।